শুভেচ্ছা অভিনন্দন সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এটা দেখতেছেন মুরগি খাবার দিয়ে দিল। আজকে আপনাদেরকে দেখাবো মুরগির বাচ্চার বারোতম দিন, মুরগির বারোতম দিনে বাচ্চাগুলোর কি অবস্থা। এই দু একদিনের মধ্যেই, এই চোদ্দো পনেরো দিনের মধ্যেই ওদেরকে বোর্ডার হাউস থেকে বোর্ডিং বোর্ডিং থেকে নিয়ে নিব। আর একটা গুরুত্বপূর্ণ খবর দেই আপনাদেরকে, আজকে আমি তো চার পাঁচ বছর প্রায় মুরগি পালতে চললো, মুরগিগুলা পালন করতেছি দীর্ঘদিন, কিন্তু আজকে থেকে দুই আড়াই বছর আগে বোধহয় আমি আপনাদের আমার মুরগিগুলোকে কৃমির ওষুধ খাওয়াইছিলাম। এই কৃমির ওষুধের নাম হচ্ছে এভিনেক্স, দুই আড়াই বছর আগে খাওয়াইছিলাম। তো এই যে গাছটা দেখতেছেন, এই যে গাছটা, এই গাছটা কিন্তু এই যে এইখানে ছিল, এটার এই যে আগাটা দেখতেছেন পুরাটা মরে গেছে গা। আজকে থেকে এই তো মাসখানেক আগে আবার নতুন করে এটা বের হচ্ছে। এটা হচ্ছে নিম গাছ। এই নিম গাছের জন্য, এই নিম গাছটা ওখানে ছিল, পাতা যখন একটু হলুদ হয়ে ঝরে পড়তো মুরগি সবাই খাইতো, সবার মধ্যে মুরগি মুরগির মধ্যে একটা না একটা পড়তো ভাগে, যার জন্য আমি এই আড়াই বছর যাবৎ কোনো কৃমির ওষুধ খাওয়াই নাই। তা আপনারা নিম গাছের পাতা খাওয়াবেন কৃমিকে ঘরোয়াভাবে, দেখবেন কোনো কৃমির ওষুধ লাগবে না। এই জন্য বলতেছি, কারণ কৃমির ওষুধের কৃমির এক নাম্বার ওষুধ হচ্ছে মুরগির এই যে নিম গাছ, নিম গাছের পাতা খাওয়াবেন। ঠিক আছে, বাচ্চাগুলোর কি অবস্থা দেখাই। আজকে বারোতম দিন, এই যে দেখেন বাচ্চাগুলোর কি অবস্থা। এই যে দেখেন খাবার সব খাই ফেলছে, ওদেরকে এখন খাবার দিব। আল্লাহ আল্লাহ দিলে দেখেন মাশাল্লাহ মুরগির বাচ্চাগুলো খুবই চনমনে। গতকালকে ওদেরকে রেনাকে আর থায়োবিন দিয়ে, আগে তো অর্ধেক বোতলে পানি দিয়ে ওষুধ দিয়ে দিয়ে দিলে এক রাত্রির মধ্যে হয়ে যেত। এই যে দেখেন এটা গতকালকে পুরা বোতল দিছি, পুরা বোতল ভর্তি করে দিছি, যেহেতু ওরা বড় হয়েছে এক রাতের মধ্যে এক বোতল সাবার করে দিছে। তো ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ওরা কি, ওদেরকে এখন কি ওষুধ দিব। আর এই যে দেখেন, এই যে এই যে দেখেন এই ময়লাগুলা, এগুলো এখন পরিষ্কার করে দিতে হবে, অবশ্যই পরিষ্কার করে দিতে হবে। ওদেরকে দু একদিনের মধ্যে নামাই ফেলবো। এই দেখতেছেন এখানে ময়লা যেগুলো হয়েছে এগুলো পরিষ্কার করে ফেলতে হবে নতুন বাচ্চা উঠানোর জন্য। এই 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 যে এই যে দেখেন, এই যে দেখেন এইটাও এগুলো পরিষ্কার করে ফেলবো এখন। আবার এই যে দেখতেছেন এই যে কার্পেটটা, কার্পেটটা এই যে দেখেন ভিতরে, এই ভিতরে পরিষ্কার, ভিতরে এইটা উল্টাই দিব। ঠিক আছে, ওষুধ কি দিচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। এই যে দেখেন বোতলটা পরিষ্কার করে নিচ্ছি।
এই যে দেখেন, এই থায়োবিন দিব এখন এই বোতলের বোতলের মধ্যে। আপনারা প্যাকেটের গায়ে লেখা দেখে সেই পরিমাণ ব্যবহার করবেন। এই যে দেখেন থায়োবিন দিচ্ছি বোতলে, এই এটার লেমন কালার বর্ণ ধারণ করবে। আর এটা হচ্ছে রেনাকে, এই রেনাকে দিব এখন। এই দেখেন রেনাকের ওষুধ দিয়ে দিলাম। আপনারা প্যাকেট প্যাকেটের গায়ে লেখা দেখে পরিমাণ মতো দিবেন, লাগলে কম দিবেন, অসুবিধা নেই, বারবার দিবেন, কম দিবেন। এই যে দেখেন বাচ্চাগুলোর জন্য সহন ভাইয়ে এই যে স্টেটার ফিট দিছে, বড়গুলা বড় মুরগির খাবারের সাথে মিশিয়ে মুরগিগুলোকে দিচ্ছি। খাবার দেখাই আপনাদের কাছ থেকে বিদায় নিব, সাথে থাকুন। এই যে দেখেন পানি পাল্টাই দিছি, কার্পেটও পাল্টাই দিছে, এই চিপাই পড়ছে, এই কার্পেটও পাল্টাই দিছে, খাবারও দিছে, দেখেন খাচ্ছে। ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত, খোদা হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।